সতেরো হাজার চা দাম জি, এই পনেরো হাজার হইলে বেশি দেবো।
সতেরো হাজার, পনেরো হাজার হইলে।
হ্যাঁ, ষোলো কেজি মাল আছে।
আচ্ছা, আর
এটা চাচ্ছি সাড়ে চোদ্দো হাজার, এটা জি পনেরো কেজি মাল আছে ভাই।
সাড়ে চোদ্দ হাজার। আচ্ছা, পনেরো কেজি মাংস।
জি, এই এটা এই তো মাল, এই তো বকরি, বকরি এটা, ওটা সাড়ে দশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
আচ্ছা, সাড়ে দশ হাজার।
জি, মানে ফিক্স বেচা কিনা।
সুপ্রিয় দর্শক ও প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আর কয়েকদিন পরেই কুরবানির ঈদ। আজকে আমি যশোর জেলার ঝিকরগাছা বাজার সংলগ্ন কপোতাক্ষ নদের পাশেই অবস্থিত ঝিকরগাছা ছাগলের হাটে ছাগলের দাম দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এটি কিন্তু আমাদের জেলার মধ্যে সবচেয়ে বড় হাট হিসেবে পরিচিত। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার। ভিডিওটি দেখতে থাকুন, ছাগলের দাম দর এবং বাজারের সকল বিস্তারিত জানানোর চেষ্টা করি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ওই চারটে নিয়েছিলাম।
আচ্ছা, এই যে দুইটা দেখছি, দুইটাই লাল খয়েরি, কত টাকা চাচ্ছেন?
এ চাচ্ছিলাম সাড়ে পঁচিশ, কিন্তু কুড়ি হাজার ভেঙে দাম বলে।
সাড়ে পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা, আর বাকি দুইটা কি কুরবানি দেওয়ার জন্য?
হ্যাঁ, কুরবানি দেওয়ার জন্য বেচা।
এই দুইটাই কি কুরবানি দেওয়া যাবে দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাতা।
আচ্ছা, মাংস কতটুকু আছে বড়টাই?
ও বড়টা আছে চব্বিশ কেজি মতন।
পঁচিশ কেজি। বড়টা কত টাকা চাচ্ছেন?
ওই সাড়ে পঁচিশ চাচ্ছিলাম, কিন্তু কুড়ি হাজার উনিশ হাজার এরকম দাম পাচ্ছে।
বাজারের কি অবস্থা আজকে?
বাজার বেশি ভালো না ভাই।
ভালো না? কারণ কি?
না, বেশি ভালো না। এ মাল আছে, বেচা কিনা হচ্ছে না তাই।
আর কয়েকদিন পরেই তো কুরবানির ঈদ, এখনো বেচা কিনা হচ্ছে না?
এখন না হলে এই বাজারের অবস্থা তো দেখতেছেন।
বেচা কিনা কম, তাই তো?
হ্যাঁ, বেচা কিনা কম।
আচ্ছা দর্শক, পালার জন্য খুব সুন্দর সুন্দর ছোট ছোট অনেকগুলো সব বকরি, তাই তো? খুব সুন্দর সুন্দর বকরি দেখছেন পালার জন্য। এই দেখেন ভাই, দাম কেমন এগুলোর? পিস চৌত্রিশশো, যেটাই নেবে চৌত্রিশশো। আচ্ছা আচ্ছা, এখানে মোট চৌত্রিশশো। কয়টা আছে? দশটা। আচ্ছা, আপনি কি সবসময় এরকম ছোট ছোট বাচ্চা নেন? আজকে হাটের কি অবস্থা? নর্মাল কি বেচা কিনা কম? ছাগল বেশি? কই ছাগল তো দেখছি না খুব একটা বেশি, অন্য দিনের তুলনায় বেশি। ঠিক আছে, ধন্যবাদ। দাদা কেমন আছেন?
এই তো আসি,
কয়টা নিয়ে আসছেন আজকে?
ছাগল নিয়ে আসি চারটি,
আজকে কম, অন্য দিন তো আরো বেশি থাকে আপনার কাছে।
আজকে কম নিয়ে আসি, তাও দাম কম।
দাদার নাম কি?
আমার নাম আলিম।
আলিম। আচ্ছা, যদি একটু আমাদেরকে বলতেন কেমন দাম চাচ্ছেন এগুলোর?
এগুলো দাম চাচ্ছে একুশ হাজার জোড়া।
একুশ হাজার জোড়া। এগুলো কি কুরবানির জন্য নাকি না পালার জন্য?
কোরবানির ছাগল।
কুরবানির। আচ্ছা, কুরবানির বেচা কিনা এই যে হাটে তো প্রচুর পরিমাণ ছাগল আমদানি, বেচা কিনা কি লাগছে এখনো?
না না, এখনো পুরো বেচা কেনা লাগেনি।
লাগেনি না? কবে কবে আসলে কুরবানির বেচা কিনা লাগবে আসলে এবছর?
আর ওই এক সপ্তাহ আগে, তাছাড়া হবে না।
এক সপ্তাহ আগে। আচ্ছা,
কোরবানির এক সপ্তাহ আগে ছাড়া হবে না।
এই হাটটা কেমন ছাগল কেনা বেচার জন্য?
এই হাটে সবচেয়ে বড় হাট এইটাই, এই ঝিকরগাছা।
কোন জায়গার বড় হাট? ঝিকরগাছার। প্রতিদিন প্রচুর ছাগল আমদানি হয়।
প্রচুর ছাগল আমদানি হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
কেমন আছেন দাদা?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ও নিয়ে এলাম পাঁচটা, বিক্রি তিনটে হয়েছে আর দুটো রয়েছে।
বিক্রি হয়েছে? আচ্ছা, কোন দুইটা?
এই লালটা আর একটা কালো আছে।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছিলাম সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার টাকা। আচ্ছা, চাহিদা কেমন দেখছেন? পার্টি কত বলছে?
ওই পার্টি যা বলছে তা সে ঘুমাচ্ছে না।
কত, দশ হাজার?
এ না, বারো হাজার সাড়ে তেরো হাজার এই দাম সব ভুলাচ্ছে।
ওই পাশে লোক বলছে যে ছাগল গ্রাম থেকে কিনে আনে পাঁচ হাজার টাকা আর হাটে চাচ্ছে চোদ্দ হাজার টাকা, তা হয়?
ওই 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 ওর দাম কমে না, মানুষ কমে না।
তাই কাকা আপনারা কত চাচ্ছেন?
দেখা যাচ্ছে চাচ্ছিলাম তো এগারো হাজার।
এগারো হাজার। কি কুরবানি দেওয়া যাবে না পালার জন্য?
এই পালা
পালা না? দেখি, গ্রাম থেকে না না আপনার বাড়ির?
এ বাড়ির,
কি জাতের এটা?
এটা দেশি।
দেশি কুরাস না? দর্শক এই যে পালার জন্য খুব সুন্দর, দেখেন কানগুলো লম্বা আছে, পাগুলো লম্বা আছে। দাদা হাটের কি অবস্থা আজকের? বেচা কিনা কি কম?
বাজার ভালো না ভাই, না।
ভালো না?
বাজারে জ্বর এসে ভাই।
আচ্ছা, কারণ কি? যার কাছে জিজ্ঞেস করছি সেই বলছে ভালো না,
ও রবিবারই হাট এমনি ভালো যায় না, যতই কোরবানি হোক না কেন এবছর কোনো বেচা কেনার ভাব ভালো না এবারে।
বেচা কিনা কম।
হ্যাঁ, খুব কম।
আচ্ছা, তা কুরবানির বেচা কিনা জমবে কবে?
আহ, কবে আর জমবে ভাই কোরবানির বেচা কিনা তো এক মাস থাকতে আগের থেকে বাজার আহ, শুরু হয়ে যায়, কিন্তু এবারে দেখতেছি অনেকটাই কম আছে এবারে কোরবানির বেচা কিনা। হ্যাঁ, অনেকটাই কম আছে।
অনেক কম না? আচ্ছা, প্রতিনিয়ত আসেন আপনারা এই হাটে?
আমরা প্রতিনিয়ত হাটে আসি, রবিবার বৃহস্পতিবার আমরা প্রতিনিয়ত ঝিকরগাছার হাটে আসি, আসি মাল বেচা কেনার জন্য, কিন্তু বাজার ভালো পাচ্ছি না আমরা।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসছি তো ভাই পঁচিশটা ভাই।
আচ্ছা, কেমন দাম দর চাচ্ছেন এগুলো একটু বলেন।
এখানে একটা খাসি যাচ্ছি সতেরো হাজার চা দাম জি, এই পনেরো হাজার হইলে বেশি দেবো।
সতেরো হাজার, পনেরো হাজার হইলে।
হ্যাঁ ষোলো কেজি মাল আছে।
আচ্ছা, আর
এটা চাচ্ছি সাড়ে চোদ্দো হাজার এটা।
সাড়ে চোদ্দ হাজার।
জি পনেরো কেজি মাল আছে ভাই।
আচ্ছা, পনেরো কেজি মাংস।
জি এই একটা এই তো মাল, এই তো বকরি, বকরি এটা, ওটা সাড়ে দশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
আচ্ছা, সাড়ে দশ হাজার।
জি মানে ফিক্স বেচা কিনা দাম বেচা হবে।
আচ্ছা, এ সাদা কালো এটা কত?
এই সাদা কালো এটা ধাড়ি বুঝছেন, সাড়ে সাত হাজার টাকা মা ছাগল, এটা মেয়ে মা ছাগল, সাড়ে সাত হাজার টাকা হলে বেচা বেচা যাবে।
আচ্ছা, কত এটা? মাছ ছাগল। আর এগুলো কি কুরবানির?
হ্যাঁ কুরবানি, এগুলো সব কুরবানি ছাগল, কুরবানির জন্য।
আচ্ছা, এ এগুলো কেমন চাচ্ছেন?
এগুলো তোমার চোদ্দো সাড়ে চোদ্দো করে চাওয়া হচ্ছে, বেচা কেনার দাম দাম দর করার সুযোগ আছে আল্লাহর রহমতে।
সাড়ে চোদ্দ। আচ্ছা, তা আজকের পঁচিশটা নিয়ে আইছেন, বিক্রি হয়েছে?
হ্যাঁ বিক্রি হয়েছে ভাই, দশটা মতো বেচেছি ভাই।
কয়টা বিক্রি হয়েছে? আচ্ছা, আমার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম আছে মোহাম্মদ শুকুর আলী, মোবাইল নাম্বার আছে zero one four zero six বিয়াল্লিশ চল্লিশ একত্রিশ।
আচ্ছা, এই হাটটা কি কি বারে হয়?
এটা বৃহস্পতিবার রবিবারে ভাই।
শুকুর আলী ভাই, যদি বলতেন যে এই বছর কুরবানির ঈদের জন্য আসলে কেমন দাম দরে মোটামুটি ছাগল পাওয়া যাচ্ছে বা ছোট ছাগল পাওয়া যাচ্ছে?
মোটামুটি এই বছর একটু কম আছে, দাম কম আছে, আগের বছর থেকে এবছর একটু দাম কম আছে।
কম আছে না?
ছাগল ছাগল ভরপুর আছে এবার, ছাগলের মেলা বহুত ছাগল আছে।
আচ্ছা, মোবাইল করলে যোগাযোগ করলে আসতে পারবেন।
জি ইনশাল্লাহ মোবাইল করলে যোগাযোগ করলে যোগাযোগ করলে আসলে দিতে পারবো, কিংবা কেউ যদি বলে অনলাইনে আমরা দিয়ে দিতে পারবো না, আসলে দিতে পারবো, যে আসতে হবে, এসে পছন্দ করে নিতে পারবো।
ঠিক আছে, আসতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক দেখেন শুকুর আলী ভাইয়ের কালেকশন, ঈদ অফার প্রচুর পরিমাণ। তিনি ছাগল নিয়ে আসে, হাটের একজন ভালো ব্যবসায়ী। আর সামনে আর একটু আপনাদের দেখাই।
এই বাচ্চা কাকা,
কি হলো ভাই, বিক্রি হয়ে গেল?
বিক্রি হবে এক একটা শুরু হয়েছে কেবল দুটো বউনি করলাম,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসি নয় পিস।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো?
এগুলো এগারো বারো তেরো সব সব রকম মাল আছে, সব কোরবানি পর্যন্ত দাতা মাল, দাতা মাল।
পালা না কোরবানির জন্য? দাতা মাল না? আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, আমি আইছি বাঘাপাড়া থানা থেকে, বাগদা গ্রাম, বাগদা বসুন্দিয়া।
কোথা থেকে আসছেন? বাঘারপাড়াতে এই হাটে চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বাঘাপাড়া থেকে।
প্রতিনিয়ত আসেন? কেমন লাগে আপনাদের কাছে হাটটি?
ভালো, খুব ভালো লাগে ভাই।
ভালো না? বেচা কিনা কি অবস্থা?
বেচা হ্যাঁ, বেচা কেনা ভালো, মোটামুটি খারাপ, খারাপ কথা তাই ধরো
ভালো, মোটামুটি খারাপ।
টাকা স্যার।
চাচা কিনলেন নাকি?
বেচো। চাচার কাছে একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাগল ছিল, বেঁচে দিলাম।
হ্যাঁ, চাচা তো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি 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 দুই হাজার।
বিক্রি হয়ে গেল একটা, তাই তো দাদা?
হ্যাঁ, একটা বিক্রি করে একটা বিক্রি করে ফেললাম।
আচ্ছা আচ্ছা, এগুলো হয়ে যাবে আস্তে আস্তে। কত টাকায় বিক্রি কি কিনলেন কাকা?
ছয় ছয়।
কয়টা কিনলেন?
এ এখন একটা নিলাম, এই
এটা কি বিক্রি করবেন এখানে আবার?
না ঢাকায় যাবে।
তা বাড়ি নিয়ে যাবেন? ওটা ও বাইরে পাঠাবেন, তাই তো? কি এটা কি কুরবানির জন্য কিনলে?
হ্যাঁ,
চাচা কত কিনলেন কুরবানির জন্য?
পঁচিশ হাজার।
ছাগলটা একটু দেখান দিনি। কোথা থেকে আসছেন এই হাটে কেনার জন্য?
নাভারণ।
নাভারণ থেকে। এই যে কুরবানি দেওয়ার জন্য চাচা ছাগল কিনে, মাশাআল্লাহ খুব চমৎকার ছাগল। কি খুশি তো ছাগল কিনে? মনে হচ্ছে যে
না, আমি সৌন্দর্য দেখি কেন বলে তাই ওর দাম বেশি হলো ওই কিনেছি আমি।
না, ছাগল তো সুন্দর এবং মাংস তো আছে, চেহারা খুব সুন্দর। পঁচিশে কিনলেন তাই তো? আচ্ছা, কতটুকু মাংস হইতে পারে?
আঠাশ উনত্রিশ কেজি আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আছে কাকা।
আর এগুলো কেমন চাচ্ছেন? এটা
এটা চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার। এটা মাংস কতটুকু আছে?
তিরিশ হাজার। মাংস আঠাশ উনত্রিশ কেজি আছে।
আঠাশ উনত্রিশ। চাচা কত চাচ্ছেন?
আটত্রিশ হাজার।
এ কি কুরবানি দেওয়ার জন্য?
জি জি জি, আমার চাষার ছাগল।
বাড়িতেই পালাতো নাকি? চাচা ছাগল, সে চাচা কই?
ও সে লোক আসেনি ভালো।
আচ্ছা, বিক্রি করবেন কত হইলে?
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
আচ্ছা, মাংস কতটুকু হইতে পারে?
বত্রিশ কেজি।
বত্রিশ কেজি, পঁয়ত্রিশ হাজার টাকা হইলে বিক্রি হবে। কি খাওয়ান এই ছাগলের? কান সেরকম লম্বা, রাম ছাগল না?
রাম ছাগল, রাম ছাগল।
ঠিক আছে, ধন্যবাদ।
ওই ওই ভাই, ওই
নজর কাড়ানো একটা বড় ছাগল দেখেন, রাম ছাগল। দেখেন কানগুলো দেখেন আর শারীরিক গঠনটা দেখেন। এই ছাগলগুলো কিন্তু প্রচুর বড় হয়।
খাওয়াইনি আমি সকালে ওইভাবে নিয়ে আসি।
প্রত্যেক গোছ আছে
এ এটা কত চাচা, কত চাচ্ছেন?
চব্বিশ।
চব্বিশ হাজার টাকা। হাটের কি অবস্থা, দাম দর বলছে?
দাম নেই উনিশ কুড়ি এর
উনিশ কুড়ি বলছে, তাহলে তো হাটের অবস্থা খারাপ। এ কি বাড়ির?
বাড়ি।
বাড়ির। আচ্ছা, বাড়ির ছাগল বিক্রির জন্য হাটে নিয়ে আসছে। দেখেন আপনারা যারা এরকম ছাগল দুটো একটা আছে বিক্রির জন্য হাটে নিয়ে আসতে চান, তারা ওই ঝিকরগাছা হাটে আস ঝিকরগাছা বাজার আসতে পারেন, তাই তো? আপনি কোথা থেকে আসছেন?
আমি নাভারণ।
নাভারণ থেকে। ঠিক আছে, ধন্যবাদ।